কোলাবোরেশনের মাধ্যমে চ্যানেলের গ্রোথ, ইউটিউবের নতুন ফিচার। আপনি কি আপনার ইউটিউব চ্যানেল
সাবস্ক্রাইব ও ভিউ নিয়ে চিন্তিত?
তাহলে আপনার জন্য দারুণ একটি সমাধান আছে, ইউটিউব কোলাবোরেশন। এটি এমন একটি ফিচার যা আপনার চ্যানেলকে দ্রুত বড় করে দিতে পারে। তাহলে আসুন দেখে নেই কোলাব করলে আমাদের কী কী লাভ হতে পারে। প্রথম, দ্বিগুণ সাবস্ক্রাইবার এবং ভিউ। যখন আপনি অন্য কোনো ইউটিউবারের সাথে কোলাব করেন তখন তার সাবস্ক্রাইবার আপনার ভিডিও দেখবে ও আপনার সাবস্ক্রাইবার তার ভিডিও দেখবে। এর ফলে দুজনের চ্যানেলে নতুন দর্শক আসে ও সাবস্ক্রাইবার ও ভিউ দ্রুত বাড়ে। দু নম্বর, নতুন দর্শকের কাছে পৌঁছানোর সুযোগ। কোলাবোরেশন হলো নতুন দর্শকের কাছে পৌঁছানোর সহজ এবং কার্যকর উপায়। আপনার ভিডিও এমন দর্শকের কাছে পৌঁছে যাবে যা আপনার কন্টেন্ট চাইছিল। তিন নম্বর, চ্যানেল গ্রোথকে রকেটের গতিতে বাড়ানো। কোলাবের মাধ্যমে আপনার চ্যানেল শুধু বড় হবে না, রকেটের গতিতে বাড়তেও থাকবে। এটি আপনার চ্যানেলকে দ্রুত একটি নতুন স্তরে নিয়ে যাবে। তাহলে আর দেরি কেন, চলুন দেখে নেই কীভাবে কোলাব করতে হয়। এটা করার জন্য প্রথমে আমাদেরকে ওয়াইটি স্টুডিও ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পরে আপনি আগের ভিডিওতে কোলাবোরেশন করতে পারেন বা আপনি আপলোড করা ভিডিওতে কোলাবোরেশন করতে পারেন। আমি আপনাদের আগের ভিডিওতে কোলাবোরেশন করে দেখাচ্ছি কীভাবে করতে হয়। প্রথমে আপনি যে ভিডিওটা কোলাব করতে চান সেই ভিডিওটা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে আপনি এডিট অপশানে চলে যাবেন। নিচে দেখবেন ইনভাইট এ Collaborator অপশানটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনি যেই চ্যানেলের সাথে কোলাব করতে চান সেই চ্যানেলটা সার্চ করে নেবেন। আমি করে নেই গেম জো গেমিং। আমি এই চ্যানেলের সাথে কোলাব করতে চাই, তো এই চ্যানেলটা আপনারা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে দেখেন অ্যালাউ অ্যানালিটিক্স ভিউ অপশানটা অন করে দিলে আপনার পুরো অ্যানালিটিক্স দেখতে পারবে। আপনি যার সাথে কোলাব করছেন সে পুরো অ্যানালিটিক্স দেখতে পারবে, কোথা থেকে দেখছে, কতটা ভিউ এসছে, ওয়াচ টাইম কত এসছে, সব কিছুই দেখতে পারবে, শুধু আর্নিং দেখতে পারবে না। করার পর আপনারা ক্রিয়েট লিঙ্ক অপশানে ক্লিক করে দেবেন। দেওয়ার পর আপনারা এই লিঙ্কটা কপি করে নেবেন। তারপর আপনারা ব্যাক করে দেবেন, সেভ করে দেবেন। আর আপনি হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইনস্টাগ্রাম বা টুইটারে যার সাথে কোলাব করেছেন তাকে সেন্ড করে দেবেন। দেখেন আমি সেন্ড করে দিচ্ছি, এটা কোলাবের লিঙ্ক। এবার আমরা ক্লিক করে দেবো। দেখেন কোলাবোরেশন রিকোয়েস্ট চলে এসেছে। এবার আপনার ভিডিওতে ক্লিক করবেন। করার পরে দেখেন একটা আছে অ্যাকসেপ্ট আর একটা আছে ডিক্লাইন। আপনার ডিক্লাইন করলে ডিলিট হয়ে যাবে, আর আপনি অ্যাকসেপ্ট করলে কোলাবের সাথে আপনি জয়েন হয়ে যাবেন। আমি অ্যাকসেপ্ট করে দিই।
দেখেন কোলাবের সাথে আমি জয়েন হয়ে গেছি। দেখেন আমার ভিডিও তার কন্টেন্টে চলে এসছে। এবার আপনারা কীভাবে দেখবেন এটা কোলাবোরেশন হয়েছে কি না, তাহলে আপনারা ইউটিউবে চলে যাবেন, যার পর আপনারা আপনার ভিউ চ্যানেলে চলে যাবেন, যার পর নিচে স্ক্রল করবেন, দেখেন চলে এসছে। ও ক্লিক করে দেখেন, দেখেন চলে এসছে কোলাবোরেশন। দেখেন দুটো আইডি সাজেস্ট করছে, এই দেখেন। তাহলে আপনারা এরকমভাবে খুব সহজেই কোলাবোরেশন করতে পারবেন। ও এরকমভাবে ও কোলাবোরেশন করলে দুটো চ্যানেলেরই খুব ফায়দা হবে। আশা করি ইনফরমেশনটা কাজে লাগবে। যদি কাজে লাগে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে যাবেন। আর এরকম টিপস ও ট্রিক্স পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।